এই কতটা আসবে?
1 কিলো 745 গ্রাম, দেড়।
মাল তেলের চর্বি হয়েছে, যত
তাই না? মালটার মধ্যে চর্বি আছে, আবার ডিম হয়েছে, ভালো লাগবে মনে হয়। কত সুন্দর ডিম, এই যে ডিম হয়ে যাবে না?
কষ করে দেবা,
তখন ডিমটা দেবে, কিছু বলো, আমাকে বলবা না, ভয়েস দিয়ে দেবে।
তখন দিয়ে দেবা।
ব্যাস, আর লাগবে না আমার।
এই মালটার সাথে একটা মাল দিলে হতো না? এই মালটার সাথে,
এই মালটা দেশি মাল, মালটা দেশি মাল,
হ্যাঁ বড় বড় হয়ে যাবে, তো 2 কেজি ক্রস করে যাবে মনে হচ্ছে,
2.5 কেজি, 2.5 কেজি,
সলিড বেরিয়ে যাবে।
2.5 কেজি সলিড 2 কেজি, 2 কেজি থাকবে।
হ্যাঁ এতটা বেশি হয়ে যাচ্ছে গো, একটু ছোট নেই
700-900 মুরগি
তাও, তাহলে তো খুব ভালো।
যত বড় নেবে তত লাভ।
1 কেজি 800-900 হলে খুব ভালো
বড় মালই বেশি।
হয়ে যাবে এতে।
গরম জলে 1.5 কিলো হবে।
ঠিক আছে, যাও গরম জল দিয়েই মারো। পালক শাড়ি দিক নাকি,
এই মালটা সেই মাল হবে। মাল যত বড় নেবে তত ভালো।
তাই না? মালটার মধ্যে চর্বি আছে, আবার ডিম হয়েছে, ভালো লাগবে মনে হয়।
দেশি মুরগি খেয়ে লস হবে।
তাহলে এইটা নেওয়া ঠিক হয়েছে, তাই না? হ্যাঁ চর্বি আছে, এই দেখো চর্বি, এই দেখো পুরো চর্বি।
মাংস সব বড় মাল নেবা, ছোট মাল নেবা না, তাহলে
মুরগিটা ভালো হয়েছে। আমরা চিন্তা করি বড় মাল হলে আবার ছাবড়া না হয়।
এর স্বাদই হবে আলাদা। বড় মালে সাবলা, আর বড় মালে মাংস হয়।
এই দেখো মালটা কত সুন্দর ডিম, এই যে ডিম, আবার চর্বি। মালটা কিন্তু নো ডাউট ভালো মনে হচ্ছে, ছোটো ছোটো পিস করে করলে ভালো লাগবে।
দারুণ দারুণ মাংস চেহারা দেখেছো? তোমরা তো বলো ছোট মাল, ছোট মাল নিতে হয় না, যত বড় হবে তত ভালো।
বাহ, চর্বি টর্বি দিয়ে এই চর্বিটা দারুণ লাগবে, চর্বিটার জন্য বেশি ভালো লাগবে, তাই না?
দারুণ চর্বিটা দারুণ হয়েছে না, দুর্দান্ত চর্বি।
চর্বিটা আছে ভালো, টেস্ট হবে।
এরকম চর্বি অনেক অনেক বেশি হয় না।
হ্যাঁ আমাদের নষ্ট হয়ে যাবে না?
কষার সময় দেওয়া হয় না, কষাইয়ে ঝোল দিয়ে করে দেবা,
তখন ডিমটা দেবে।
তখন দিয়ে দেবা আস্তে করে ঘাটবালা, ওরকম পড়ে থাকবে। ডিমটা খেতে ভালো লাগে। তেল তেল লেগে যাচ্ছে কাটে।
তো রান্না বান্না কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, দেখলে মাংস কিনে নিয়ে আসলো। তো এখন রান্নাবান্না হচ্ছে, আমরা সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করব। এটা যে কি ভালো লাগে, এটা তো আমাদের প্রত্যেক সানডেতেই হয়ে থাকে। এবার মাঝে মাঝে আমরা সুমিদের বাড়ি চলে যাই, গিয়ে ওখানে রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়। তো সেরকমই আজকে একটা দিন। এখানে রান্না হচ্ছে কক মুরগি। এখানে এর রান্নাটা করেছে কাঁচা লঙ্কা দিয়ে বেশিরভাগ, আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে শুধুমাত্র লালের জন্য, কাশ্মীরি মির্চ। ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর উজ্জ্বল এত ধৈর্য ধরে রান্নাটা করে বন্ধুরা, কি বলবো তোমাদের, এই একসঙ্গে বসে খাওয়ার মজা, আর এরকম পাতলা ঝোল, সাথে ছিল গন্ধরাজ লেবু, ও ফাটাফাটি ডিনার। তখন আর মনে পড়ে না কিছু ডায়েট ফায়েট এইসব, মানে কিচ্ছু মনে থাকে না। এইসব খাবার দেখলে মানে গন্ধ শুকলেই বাঙালি কুপোকাত, তাই না? রসে বসে বাঙালি। তো এই যে এখন আমরা বসবো খেতে সবাই মিলে, খুব মজা করে আনন্দ করে আজকে খাবারটা খেয়েছি। তো এরকম খাবার আমরা মানে এরকম রান্নাবান্না হয় আর খাওয়া দাওয়া আমাদের মাঝে মধ্যেই চলতে থাকে। বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি আমরা সুমিদের বাড়িতে এসে আবার, আবার মানে আবার মানে আবার, কৌশিক হাসছে,
না তোমার থালা কই? এটা দিলাম।
আবার মানে আবার
সদা সেদ্ধ একটু খাবি?
কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, আর আছে হচ্ছে আমাদের দেশি মুরগির ঝোল, দেশি মুরগির পাতলা ঝোল, লাল লাল ঝাল ঝাল না, লাল লাল না, সবুজ সবুজ, কারণ হচ্ছে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে।
তুমি একটু দাও, তোমার থালা এটা দিলাম, তোমার থালা এটা দিলাম। এই রাজীব একটু দাও।
খাবে না মনে হয়, খাবে কুমড়ো আলু সিদ্ধ মাখা?
দেবে না কেন? খাও, সবাই রেখে
আবার রাখছো কাল তুমি খাবে না হলে
শুনি লিখে কুমড়া শুধু যদি খায়।
যদি পারো তাহলে আর একটা আলু দিয়ে দাও, ব্যাস আর লাগবে না আমার, সবাই আর লাগবে না, আর লাগবে না।
দাও।
এই আগে
Chicken
এটা হচ্ছে দেশি মুরগির ঝোল, লাল লাল ঝাল ঝাল মেটে পড়েছে তোর পদার্থ।
উজ্জ্বলের থালা, তোমার থালায় দিতে হবে না বাবা, হ্যাঁ তেল বেশি দিস না,
এটা কি ডিম নাকি?
দেখ ডিম শক্ত,
আমি বুঝেই দেবো।
একটা চই দিও তো,
ডিম সে ইয়ে হয়ে গেছে।
ডিমও আছে।
চই দিয়েছো? হ্যাঁ, আগে
ও সরি দাদা। হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
রান্নাটা করেছে হচ্ছে উজ্জ্বল বাবু, হেভি টেস্ট, হেভি টেস্ট। ও যা রান্না করে না মানে ফাটাফাটি,
না উজ্জ্বলের রান্না বান্না খুব ভালো, মানে ইয়ে চিকেনটা তো খুব ভালো লাগে আমার।
কিন্তু সময় দিতে হয় আর কি।
হ্যাঁ সেটাই, সবাই নাহলে বেচারি কত করবে কোথা থেকে।
হুম,
কাকিমা চই দিয়েছো ওকে? চই, ওকে চই দাও,
চলে যাও, চলে যাও।
ওই যে চই দাও।
চই টিপে খাবি,
কেন সব খেতে হবে।
খাবি খাবি।
কোথায় ছিলে তুমি এতদিন?
কাকিমা তুমি নাও, তুমি নাও, তোমারটাই নাও, তোমারটাই নাও।
নেবো নেবো পরে।
না না না, ঝাল হবে না।
খুব একটা না, কাঁচা লঙ্কা ঝাল খা শান্টু।
না।
অল্প একটু, আর বেশি দেবে না। ব্যাস, ওরে বাবা কত দিয়েছে।
ঝোল টোল না
আর না না না, ঝোল অনেক আছে।
এবার তুমি নাও, নিয়ে রেখে দাও।
তুমি নাও। এই যে গরম গরম ভাত আর হচ্ছে গরম গরম চিকেনের ঝোল, যে আমার ছেলে খাচ্ছে।
এবার কারো জলে
হ্যাঁ
মা নিয়ে বসে পড়ো।
কষে ভাত নেবি না দোকানে?
কৌশিক নাও একটু ভাত নাও, পেটটা ভরে
সুস্মিতার বাদ দাও।
না কাকু আমি খেয়ে নি আগে, আমি খেয়ে
খাও।
কি দিলা?
নি, তুমি একটু
কিছুই তো দাও নাই।
না না না।
ভাত নাও।
কাকু একটু নুনটা দাও।